ভাগ্য বলে হাতের রেখায় কিচ্ছু হয় না, ভাগ্য বলে হাতের রেখায় কিছু হয় না, এটা তো সিম্পল আমাদের একটা মানুষের প্রচলন হয়ে গেছে। আজকে অনেক মুনি ঋষিরা আজকে হাত দেখে বলে যে হ্যাঁ তোমার বাধা আছে, তোমার প্রবলেম আছে, তোমার রাহু কেতু মঙ্গল ভারী আছে, নানা রকম ভয় দেখিয়ে মানুষের থেকে ইনকাম করে নিচ্ছে। এই হাতের রেখাটা কেন আমাদের হাতের রেখায় স্পষ্ট উঠে আসে? কারণ আমরা যখন মায়ের গর্ভে যখন থাকি 10 মাস 10 দিন, তখন আমাদের এই হাতটা মুঠো করেই ভিতরে থাকতে হয়। এবার যখন আমরা বাইরে ভূমিষ্ঠ হই, তখন এই হাতের রেখাটা যখন আমরা বড় হই, আস্তে আস্তে এই রেখাটা আরও স্পষ্ট হতে থাকে। এবার কারোর হাতের রেখা হয়তো একই টাইপের হয়, কারোর একটু এঁকা বেঁকা হয়। এবার এই দেখিয়ে কোনো মানুষ আজকে ভয় দেখায় যে আজকে তোমার মঙ্গল আছে, তোমার রাহুর দশা আছে, তোমাকে এই করতে হবে, এই রকম নানা রকম ভয়ের সম্মুখীন আমাদের করে দেয়। আর আমরা তখন ভয় পেয়ে গিয়ে ওই মুনি ঋষিদের কথা, কোনো ঋষিদের কথা আমরা শুনে আজকে আমরা কি করি, নানা রকম তাবিজ নিই, নানা রকম ভয়ে সৃষ্টি আমাদের ভিতরে বাসা বাঁধা। তো আজকে নিজের কর্মটা নিজে করে যাও, কাউকে তোমাকে হাতের রেখা দেখিয়ে বলতে হবে না যে আমার রেখায় প্রবলেম আছে। আজকে নিজের কর্মটা শুধু মন দিয়ে করে যাও, তাহলে দেখো ভগবান তোমাকে অবশ্যই সাপোর্ট করবে। আর শুধু নিজের কথা ভেবো না, 10 জন মানুষকে নিয়ে যদি তুমি বড় জায়গায় যেতে পারো, সেরকম যদি প্ল্যাটফর্ম পাচ্ছ, সেরকমভাবে নিজেকে তৈরি রাখো, তাহলে অবশ্যই তোমাকে ভগবান সাপোর্ট করবে।